আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মাড়াই মেশিন। এই মাড়াই মেশিন দিয়ে ধান, গম, মসুরি, পাটের বীজ, শাকের বীজ সব কিছু মাড়াই করা যায়। এবং এই মেশিনটি 34 গুলার একটি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি খুবই ভালো একটি মেশিন, যার মাধ্যমে সব কিছু মাড়াই করা সম্ভব। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 32 একটি ইঞ্জিন। এটা উনি যে ভাই নিয়েছে উনি সেলফ বাদে নিয়েছে। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এবং আমাদের এই মেশিনটি এক ফরিদপুরের ভাই নিয়েছে, দেখতে পাচ্ছেন এটা হলো 32 একটি ইঞ্জিন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি এবং এই মেশিনটি আমরা অনলাইন অফলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। দেখতে পাচ্ছেন একদম ভালো একটা, খুবই ভালো একটা মেশিন। আর এর যে শিটগুলো দিয়ে করা হয়েছে এগুলো সব নতুন শিট। এই মেশিনে যে 34 গুলোর একটি মেশিন, এই মেশিনটি গিয়ার বক্স সিস্টেম। দেখতে পাচ্ছেন ওই ভাই পাউডারের চাকা দিয়ে নিয়েছে এবং এই মেশিনটা উনি চালাবে বালুর উপরে, তো এই জন্য পাউডারের চাকা দিয়ে নিয়েছে। এবং এই মেশিনটি খুবই ভালো একটি সুন্দর একটি মেশিন। দেখতে পাচ্ছেন এই কাজগুলো কি ফিনিশিং দিয়ে ভাবে করা। আমাদের মেশিনটি যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কারখানায় এসে অথবা ভিডিও কলে দেখে আপনারা এই মেশিনটি নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা ঝিনাইদহ কোটচাঁদপুর থানা। আপনারা আমাদের কারখানায় এসে দেখে বুঝে শুনে তারপরে এই মেশিনটি ক্রয় করুন। আমাদের এই মেশিনটি আজকে ফরিদপুরে ডেলিভারি চলে যাবে। ফরিদপুরের এক ভাই নিয়েছে। সবাইকে ধন্যবাদ।